সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী আপনি কোন কাজে কারো সামনে যাচ্ছেন কোন বড় অফিসার উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মকর্তা তার সামনে আল্লাহ একটি নামে জিকির করে আপনি যাবেন ইনশাল্লাহ সেই লোকটি আপনার সেই কাজ সহজে করে দিবেন আপনার মকসদ পূরণ হবে ইনশাল্লাহ রসুল্লাহ এরশাদ করেন আল্লাহ তালার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে যে ব্যক্তি আল্লাহ তালা এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে তাছাড়া এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক উপকার ও ফজিলত রয়েছে আল্লাহর কাছে তার গুণবাচক নামসমূহের মাধ্যমে প্রার্থনা বা জিকির করলে আল্লাহ খুশি হন একটি বিশুদ্ধ হাদিসে হজরত আবু হরাইরা রাজি আল্লাহ তালা নবী করিম সাল্লাহ আলহিহ্লামের

ফাদ রুহু বিহা ওয়াজারুল্লাদিন আইদু নাফি আজমা ইহি সায়ুজুজাউ না মা কানিয়া অর্থাৎ আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম কাজেই সেই নামে তাকে ডাকো। আর তাদেরকে বর্জন করো যারা তার নামের ব্যাপারে পাকা পথে চলে তারা নিজেদের হৃতকর্মের ফল শীঘ্রই পাবে উত্তম নাম বলতে সেই সকল নামকে বোঝানো হয়েছে যা গুণ বৈশিষ্ট্যের পরিপূর্ণতায় সর্বোচ্চ স্তরকে চিহ্নিত করে তার গুণবাচক নামকে বলা হয় আসমা উল হোসনা উপরুক্ত আয়াতেও আসমা উল শব্দ ব্যবহার করা হয়েছে যার দ্বারা বোঝা যায় যে এসব আসমাউল উল হোসনা বা উত্তম নাম সমূহ একমাত্র আল্লাহ রবুল আলামিনের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য লাভ করা অন্য কারো পক্ষে সম্ভব নয় আয়াতের মর্ম কথা হল হাম সানা গুণ ও প্রশংসা তাসবি তাহলিলের যোগ্য যেহেতু শুধুমাত্র আল্লাহই এবং বিপদ আপদে মুক্তিদান আর প্রয়োজন মেঠানো শুধু তারই ক্ষমতায় কাজেই যদি প্রশংসা ও গুণ প্রশংসা করতে হয় তবে তারই করবে আর নিজের প্রয়োজন বা উদ্দেশ্য সিদ্ধি কিংবা বিপদ মুক্তির জন্য ডাকতে হলে শুধু আল্লাহকে ডাকতে হবে তারই কাছে সাহায্য চাইতে হবে তার ডাকার পদ্ধতিও বলে দেয়া হয়েছে যে তার জন্য নির্ধারিত আসমা আসমাউল হোসনা বা উত্তম নামে ডাকতে হবে এবার আল্লাহর এই নিরানব্বই নাম দ্বারা আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারি এবং আল্লাহ তালার সাহায্য পাওয়ার সহজ পন্থা আমরা জানতে পারলাম সেই সুবাদে ওলামাই ক্রাম দিনরা আল্লাহর এই নিরানব্বই নামগুলিকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে বিভিন্ন উপকার পেয়েছেন তার মধ্যে একটি বড় উপকার হলো যখন কোনো কাজ খুব জরুরি হয়ে যায় কোনো বড় বড় অফিসার কিংবা উচ্চ পদস্থ কর্মকর্তার হতে হয়। কোন কাজের সুপারিশ নিয়ে যেতে হয়। কিংবা কোনো আদালতে অফিসের বসের কাছে ছুটি হতে শুরু করে যে কোনো বিষয়ের আবেদন নিয়ে যেতে হয় এসব ক্ষেত্রে নিজের সে আবেদন সে অফিসার থেকে আশানুরূপ ফলাফল হাসিল করতে কিংবা বিচারক যেন সদয় হন অফিসের বসের কাছে যে মকসুদে গিয়েছেন সেই মকসুদ যাতে পূরণ হয় সেজন্য আল্লা মিনের নিরানব্বই নামের একটি অজিফা আপনি করবেন নাম থেকে একটি আপনি করবেন তা হলো তার সামনে যাবেন যাওয়ার সময় একবার দুরুশরীফ করবেন এরপর একচল্লিশ বার ইয়া আজিজু ইয়া আল্লাহ ইয়া ইয়া আল্লাহ ইয়া ইয়া আল্লাহ একচল্লিশ বার করবেন এরপর আবার একবার দুরু পাঠ করবেন যে কোনো দুরশ শরীফ আপনি পড়তে পারবে সে বস বা উচ্চ পদস্থ লোকটির কাছে গেলে দেখবেন তিনি আপনার প্রতি সদয় হবেন আপনার কাজটা আল্লাহ রহমতে সহজে হয়ে যাবে এটা আমি নিজেও অনেক জায়গায় চর্চা করেছি এবং আলহামদুলিল্লাহ হাতে হাতে ফল পেয়েছি একটি কথা মনে রাখবেন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইছেন সেটি তখনই ফলপ্রসূ হবে যদি আপনি আল্লাহর সাথে নাফর মানি না করেন আপনি যদি হারাম থেকে বিরত থাকেন আপনি কবিরা গুনা থেকে পবিত্র থাকেন যদি আপনি কবিরা গুনা করেন হারামে ডুবে থাকেন আল্লাহর নাফরমানি করে করে এসব অজিফা নিয়ে রাত দিন ব্যস্ত থাকেন তাহলে সে অজিফায় কোনো কাজ হবে না শর্ত হলো আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকতে হবে হারাম থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহরবুল্লাহ আরামিনের প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে এবং কবিরা থেকে উত পবিত্র থাকতে হবে আল্লাহরবুল্লাহ আরমিন আমাদেরকে আমল করার তো ঠিকঠাক